আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যারা গরুর ঘর তৈরি করতে চান খুবই কম খরচের ভিতরে কিভাবে একটি গরুর ঘর তৈরি করা যায় এই বিষয়ে আজকে কথা বলবো। এবং এখানে যে ঘরটি দেখতে পাচ্ছেন পিলারগুলো দাঁড় করিয়েছি, ঘরটি কিন্তু আমি তৈরি করব আমার নিজের জন্য, আমার একটি গরু আছে। তো এখানে ঘরটি আমি কিভাবে তৈরি করি কম খরচের ভিতরে এই বিষয়টা জানাবো এবং গুরুত্বপূর্ণ বিষয় কিছু আপনাদেরকে বলার চেষ্টা করব যে কিভাবে আপনারা করবেন। আমার মতোই যে করতে হবে বিষয়টা কিন্তু এরকম নয়। আমি যে এখানে যে যেভাবে আমি কাজ করব, এখানে যেভাবে আমি কাজ সাজিয়েছি এটি আমার বাজেট অনুসারে আমি কাজ সাজিয়েছি। আমি এভাবে কাজ করব কম খরচের ভিতরে। আপনারা আপনাদের মতো করে করতে পারবেন এবং আপনাদেরকে সঠিক একটি ধারণা আমি দিতে পারবো। আমি নিজে একজন রাজমিস্ত্রি। আমি এখানে যে পিলারগুলো ব্যবহার করেছি গরুর ঘর তৈরি করার ক্ষেত্রে, এই পিলারগুলো আমি বাজার থেকে কিনে এনেছি। তিনশো পঞ্চাশ টাকা করে প্রতিটা পিলার আমি কিনে এনেছি। এবং আপনারা অনেকে বলতে পারেন যে এসব পিলার আমি কেন ব্যবহার করতেছি এই কাজের মধ্যে, এগুলোর মধ্যে গাঁথুনি ধরবে না, শক্তপোক্ত হবে না। তো ভাই এটি আমার বাজেট অনুসারে করতেছি, আর গাঁথুনি অবশ্যই শক্তপোক্ত হবে। আমি ইটও কিনেছি। তো সাথে থাকুন, আপনাদেরকে সবই বলবো, বিস্তারিত বলবো কিভাবে করব। আমি এখানে ইটগুলো আমি কিনেছিলাম, দুই হাজার ইট কিনেছিলাম দশ হাজার টাকা হাজারে, প্রতি হাজারের দাম হচ্ছে দশ হাজার টাকা। আমি ইটগুলো কিনেছিলাম। তো প্রতিদিনই বৃষ্টি হইতেছে, যার কারণে ইটগুলো একটু শ্যাওলা পড়েছে। বৃষ্টির জন্য কাজ করতে পারতেছি না, কাজ বন্ধ। দেখতেই পাচ্ছেন উঠোনের মধ্যে কাদা, পানি লেগে আছে, বৃষ্টির পানি, প্রতিদিনই বৃষ্টি হইতেছে। আর এখানে বালি কিনেছিলাম, বালি হচ্ছে আপনার সিলেকশান মোটা বালি, কারণ গাঁথুনি করার জন্য মোটা বালি দিয়ে গাঁথুনি করলে কাজ শক্তপোক্ত হবে। এবং এসব বালি দিয়ে এই গরুর ঘর করলে কিন্তু আপনার গরুর ঘরের ভিতরে ফ্লোর করারও কিন্তু প্রয়োজন হয়। তো এই বালিটা দিয়ে ফ্লোর করলেও কিন্তু ফ্লোর কিন্তু শক্তপোক্ত হবে, কারণ মোটা বালি দিয়ে কিন্তু ফ্লোর করলে ফ্লোর শক্ত হয়। তো বালিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আপনাদেরকে বিস্তারিত বলবো। আসলে আমি এখানে যে কাজটা করতেছি, তো অনেকেরই কিন্তু প্রশ্ন থাকবে যে আপনার আমি নিজে যদি পিলার তৈরি করে কাজ করতাম তাহলে হয়তো আরও ভালো হতো। আর আপনারা যদি চান এভাবে করার দরকার নেই, আপনারা যদি আপনাদের যদি বাজেট ভালো থাকে, বেশি থাকে, আপনারা কিন্তু এর চেয়ে আরও ভালো করে করতে পারবেন। আপনারা পিলার তৈরি করে আপনারা নিজে বাজার থেকে রড কিনে এনে মিস্ত্রিদেরকে দিয়ে মিস্ত্রিদেরকে দিয়ে আপনার পিলার তৈরি করে তারপরে কিন্তু আপনারা করতে পারবেন। এইসব পিলার দিয়ে আপনারা যদি না চান তাহলে না করতে পারেন, এতে কোনো প্রবলেম নেই। আমি এই পরামর্শ দিব না যে আপনারা এইসব পিলার দিয়ে কাজ করেন। আমি করতেছি এটা আমার বাজেট অনুসারে খুবই কম খরচের ভিতরে, কারণ আমার এখানে যে কাজটা করব এটা আপনার আট থেকে দশ বারো বছর গেলেই হবে, এর চেয়ে বেশি যাওয়ার প্রয়োজন নেই।
আর এটি আপনার সিমেন্ট কিন্তু এখানে অবশ্যই ধরবে। এখানে ভালোভাবে পিলারগুলোকে পরিষ্কার করে, পিলারগুলো কিন্তু পিচ্ছিল, তো এই পিচ্ছিল পিলারের মধ্যে সঠিক নিয়মে গাঁথুনি না করলে গাঁথুনি ফাটার চান্স থাকবে, যার কারণে পিলারগুলো কিন্তু পরিষ্কার করা হইতেছে। পরিষ্কার করা করার পরে সিমেন্টগুলি গেরুটিন দিয়ে কাজ করলে অবশ্যই কাজ শক্তপোক্ত হবে এবং দশ বারো বছর কিন্তু অনায়াসেই যাবে, কোনো সমস্যা কোনো প্রবলেম হবে না, কারণ কাজটা সঠিক নিয়মে করতে হবে। তো আপনারা যারা গরুর ঘর তৈরি করতে চান, যাদের বাজেট কম, আমার মতো যদি বাজেট কম থাকে তাহলে কম খরচের ভিতরে এইভাবে করতে পারবেন। উপরে বাঁশ ব্যবহার করেছি আমি এবং এসব পিলার বাজার থেকে তিনশো পঞ্চাশ টাকা করে কিনে নিয়েছি। আর যদি নিজেরা পিলার তৈরি করেন রড কিনে এনে মিস্ত্রিদেরকে দিয়ে, তাহলে প্রতিটা পিলারের মধ্যে কিন্তু আপনার এই আপনার পনেরোশো টাকার মতো খরচ পড়ে, এক একটা পিলারের মধ্যে পনেরোশো টাকার মতো খরচ পড়ে, যার কারণে আমি এত টাকা খরচ করব না, আমি কম খরচের ভিতরে করব। এই দশ বারো বছর অনায়াসেই যাবে এরকমভাবে করলে। দেখতে পাচ্ছেন সিমেন্টগুলি কিন্তু গেরুটিন দিতেছি, এই সিমেন্টগুলি পিলারের মধ্যে দিতে হবে, কারণ পিলারগুলো যেহেতু পিছিল, আপনার এই সিমেন্টটা গুলে যখন পিলারটার মধ্যে দেওয়া হবে তখন গাঁথুনিটা কিন্তু পারফেক্টভাবে ধরবে, ফাটা দিবে না, কোনোভাবে ফাটা দিবে না। দশ বারো বছর কিন্তু অনায়াসে যাবে। আর এই পিলারগুলো এরকম কিছু না যে পিলারগুলো পচে যাবে গলে যাবে, এরকম নয়। আর নিচে কিন্তু আমি দশ ইঞ্চি একটি গাঁথুনি দিয়েছি, দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি গাঁথুনি দিয়ে জয়েন্টগুলো কিন্তু মারতেছি। এবং এই দশ ইঞ্চিটা দেওয়ার কারণ হচ্ছে আপনার গাঁথুনিটা পাঁচ ইঞ্চি যে গাঁথুনিটা করবো বিট লেভেল পর্যন্ত, এটা যাতে না ডাবে, অর্থাৎ যদি এটা নিচে ডেবে যায় তাহলে কিন্তু পিলারের সাইডে গাঁথুনি ফাটার চান্স থাকবে, যার কারণে নিচে একটি দশ ইঞ্চি দিয়েছি। দশ ইঞ্চি না দিলেও কিন্তু হবে, যদি আপনার এই পিলার বাজার থেকে রড কিনে এনে যে পিলারগুলো তৈরি করা হয়, আমরা যেগুলো তৈরি করি এসব পিলার দিয়ে যদি করা হতো তাহলে দশ ইঞ্চি না দিলেও কিন্তু হইতো। তো আপনারা যারা করবেন আপনারা কিন্তু এভাবে করতে পারবেন যাদের বাজেট কম। আর যদি মনে করেন যে না আপনার দশ বারো বছর গেলেই হবে, পরবর্তীতে অন্য সিস্টেম করবেন, তাহলে আপনারা এভাবে করতে পারেন। আর যদি অনেকেই আছেন যারা দীর্ঘমেয়াদী একদম লাইফ গ্যারেন্টি করতে চান, অর্থাৎ চল্লিশ পঞ্চাশ বছরের জন্য, তাহলে এভাবে করার দরকার নেই। তাহলে আপনার আপনার ভালো পিলার তৈরি করে রড কিনে এনে আপনার ভালোভাবে করতে হবে, যেভাবে টিকসই বেশি করে, কারণ এটা কাজ অনুসারে কিন্তু টিকসই করবে। আমি এখানে যে কাজটা করতেছি আমি আপনাদেরকে বললামই যে দশ বারো বছরের ভিতরে কিছু হবে না, দশ বারো বছর গেলেই কিন্তু আমার হবে। আর আমি কিন্তু উপরে আমি কিন্তু বাঁশ ব্যবহার করেছি, বুঝছেন, উপরে কিন্তু বাঁশ ব্যবহার করব। বাঁশ দিলে হয় কি, আপনার বাঁশ দিলে আপনার খরচটা কিন্তু ডাবল কম হইতেছে। আর কাঠ দিলেও কিন্তু হইতো, কিন্তু আমি কিন্তু কাঠ ব্যবহার করব না, উপরে কিন্তু বাঁশ ব্যবহার করব। বাঁশ দিলে আমার খরচ অর্ধেক কম হবে। আমি চাচ্ছি কম খরচের ভিতরেই কাজটা করার জন্য। আপনাদেরকে আমি বিস্তারিত বলবো এই কাজটা কমপ্লিট করে যে কত টাকা খরচ হয়।
এই খরচটা আপনাদেরকে সম্পূর্ণ খরচটা জানাবো কাজ শেষ করার পরে। তো আপনারা কিন্তু আপনাদের মতো কাজ করতে পারেন, অসুবিধা নেই। আমি এখানে যে বাজেট করেছি এই বাজেট অনুসারে আমি কাজ করতেছি এবং আপনার এই সম্পূর্ণ খরচ আমি কাজ না করা পর্যন্ত তো আর আপনাদেরকে সম্পূর্ণ খরচটা আমি বলতে পারতেছি না। তো আপনারা সাথে থাকবেন, এই কাজটা কমপ্লিট হওয়ার পরে আপনাদেরকে খরচটা আমি জানাতে পারবো। এবং এখানে যে ঘরটা তৈরি করতেছি এটার প্রস্থ হচ্ছে বারো ফিট এবং দৈর্ঘ্য হচ্ছে আপনার ছাব্বিশ ফিট। প্রস্থ বারো ফিট, দৈর্ঘ্য ছাব্বিশ ফিট। উপরে বাঁশ দেখতে পাচ্ছেন, আর উপরে টিন দেওয়া হবে, আর গাঁথুনি কিন্তু দেওয়া হবে উপরে আরও আড়াই ফিট করে বিটের উপরে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।